বছরের ভিতরে 360-65টা রাত আছে, আছে না নাই? বছরের রাত কয়টা? রাত কয়টা বছরে এটাও জানি না নাকি? 360-65 এরকমই ধরেন। এই যে 360-65টা রাত আছে, এর ভিতরে সবচেয়ে দামি রাত কোনটা? কদরের রাত, সবে কদর যেটাকে আমরা বলি, কদরের রাত। এটা জানি তো আমরা সবাই, আলহামদুলিল্লাহ। কদরের রাত শ্রেষ্ঠ রাত, দামি রাত, রাতের রাজা, রাতের রানী, সর্বশ্রেষ্ঠ রাত। কেমন ফজিলতের রাত? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। লাইলাতুল কদর, কদরের রাত, খায়রুন শ্রেষ্ঠ, খায়রুন ভালো, কিসের চেয়ে ভালো? মিন আলফি শাহরিন, 1000 মাসের ইবাদতের চেয়েও ভালো। বলি সুবহানাল্লাহ। এরা বন্ধুরা আমার, কোন মানুষ যদি 1000 মাস আল্লাহ রব্বুল আলামিনের নফল ইবাদত বন্দেগী করে, আর একজন বান্দা যদি একটা রাত কদরের রাত পায়, ওই এক রাত যদি আল্লাহর ইবাদত বন্দেগী করে, ওই 1000 মাস নফল ইবাদতের চেয়ে এক রাত দামি। এত দামি রাত, এত দামি রাত, কিন্তু এই দামি কেন হলো? এর শ্রেষ্ঠতার কারণটা কি? কিসের জন্য কদরের রাত এত দামি রাত হয়ে গেল? আল্লাহ রব্বুল আলামিন কোরআনে কারীমের ভিতরে জানায় দিলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইন্না আনজালনা, নিশ্চয় আমি আল্লাহ অবতীর্ণ করেছি, নাজিল করেছি, হু কোরআনটাকে নাজিল করেছি। কোন দিন? বলে ফি লাইলাতিল কদরি, কদরের রাত্রে অবতীর্ণ করেছি। বলি সুবহানাল্লাহ। এরে বন্ধুরা আমার, বোঝা গেল কদরের রাত এত দামি রাত, এত শ্রেষ্ঠ রাত, এই শ্রেষ্ঠতার কারণ একটাই, বলে কদরের রাতের নিসবত, কদরের রাতের সম্পর্ক লেগেছে কোরআনের সাথে। কোরআনে কারীমের সাথে সম্পর্কিত হওয়ার কারণে, কদরের রাত কোরআনের সাথে নিসবত রাখার কারণে এত দাম বেড়ে গেছে। এরা বন্ধুরা আমার, বছরে মাস কয়টা? কয়টা মাস? সবাই বলেন কয়টা মাস? এই 12 মাস কি কোনো বৈজ্ঞানিক বানাইছে না আল্লাহ বানাইছে? বছরে যে 12 মাসে এক বছর হয়, এটা কি কোনো বৈজ্ঞানিকের বানাই না হিসাব, না আল্লাহ বানাইছে?
আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহ, ইন্না ইদ্দাতাশ শুহুর, নিশ্চয় মাসের হিসাব, মাসের গণনাগুলি ইনদাল্লাহি, আল্লাহর কাছে কয় মাস? বলে ইসনা আশারা শাহরান, 12 মাস। বলে এটা কোন দিন থেকে হইছে? 12 মাস কোন দিন আল্লাহ বানাইছে? ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, যেদিন আল্লাহ রাব্বুল আলামিন সাত আসমান জমিনকে সৃষ্টি করেছেন, ওই দিন থেকেই আল্লাহ রাব্বুল আলামিন বছরে 12 মাস সৃষ্টি করেছেন। বলি সুবহানাল্লাহ। বোঝা গেল বছরে যে 12 মাস, এটা কারো দুনিয়ার কোনো বৈজ্ঞানিকের বানানো না। এই 12 মাসের হিসাব আল্লাহ রব্বুল আলামিন বানিয়েছে। এখন প্রশ্ন হলো, এই 12 মাসের ভিতরে সবচেয়ে দামি মাস কোনটা? কোন মাস? সবাই কথা কইতেছেন না যেন মনে মনে রাগ করতেছেন আমার হাতে। রমজান মাসের চেয়েও কি দামি আরো কোনো মাস আছে? রমজান মাস সবচেয়ে দামি মাস। বলে কত দামি? আল্লাহ রসুল আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রমজান মাসে কোনো মানুষ যদি নফল ইবাদত করে, নফল ইবাদত করে, আমার আল্লাহ নফল ইবাদতের সওয়াব ফরজ সমতুল্য দিয়া দেন। বলি সুবহানাল্লাহ। আবার কোন বান্দা যদি রমজান মাসে ফরজ ইবাদত করে, ফরজ পালন করে, আল্লাহ রসুল আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দাকে 70 গুণ বেশি সওয়াব তার আমলনামায় দিয়ে দেয়। রমজান মাসের এত দাম, এত ফজিলত, বলে কেন, কেন, কারণটা কি? কেন এই মাসের এত দাম, কেন এই মাসের এত ফজিলত? কোরআন কারীমের ভিতরে আল্লাহ রব্বুল আলামিন বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, শাহরু রমাদান, রমজানের মাস, আল্লাযী, ওই মাস, উনজিলা, নাজিল করা হয়েছে, ফিহি, যে মাসে কি নাজিল করা হয়েছে? বলে আল কোরআন, কোরআন নাজিল করা হয়েছে। বলি সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল রমজান মাসের যে এত দাম, এত ফজিলত কিসের জন্য? বলে একটাই কারণ, রমজান মাসে আল্লাহ রব্বুল আলামিন কোরআন নাজিল করেছেন। বলি সুবহানাল্লাহ। এরে বন্ধুরা আমার, যে রাত্রেটা কোরআনের সাথে সম্পর্কিত হয়ে গেল সবার সেরা রাত, যে মাসের সম্পর্ক কোরআনের সাথে লেগে গেল সেই মাসটা সবার সেরা মাস। যে নবীর উপরে কোরআন নাসিল করা হলো, আপনারাই বলেন ওই না নবীটা কম দামি নবী না বেশি দামি নবী? কম দামি নবী না বেশি নবী? এনার চেয়েও কি কোনো দামি বা ইনার মতো কি আরো কোন নবী আল্লাহ সৃষ্টি করছেন? যে নবীর লকব হলো সাইয়্যিদুল আম্বিয়া, সমস্ত নবীদের সর্দার, ইমামুল আম্বিয়া, সমস্ত নবীদের ইমাম, সাইয়্যিদুল কাউনাইন, দুনিয়া ও আখিরাত দুইও জায়গার যিনি সর্দার। এরে বন্ধুরা আমার, এনার এত দাম কেন, এত শ্রেষ্ঠতা কেন? কারণ একটাই, আল্লাহ রব্বুল আলামিন এই নবীর উপরে কোরআন নাজিল করেছেন। বলি সুবহানাল্লাহ। এরে বন্ধুরা আমার, এখন আর একটা জবাব দেন, উম্মতে মুহাম্মদি, এই শ্রেষ্ঠ নবীর যারা আমরা উম্মত, এই উম্মতের দাম কম না বেশি? ভাই সবাই বলেন কম না বেশি? কেমন বেশি? কেমন বেশি? আল্লাহ রব্বুল আলামিন আমার আপনার শ্রেষ্ঠতার কথা, আমার আপনার ভালো হওয়ার কথা, উন্নত হওয়ার কথা আল্লাহ রব্বুল আলামিন কোরআনে কারীমের ভিতরে সাক্ষী দিতেছেন। বলি সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন বলেন, কুনতুম খায়রা উম্মাতিন। আল্লাহ বলেন কুনতুম, তোমরা, তার মানে আমি আপনি আমরা যারা উম্মতে মুহাম্মাদি, যাদের উপরে কোরআনের দায়িত্বটা এসেছে, আল্লাহ বলেন কুনতুম, তোমরা খায়রা উম্মাতিন, উম্মতের সেরা, উম্মতের ভিতরে সবার শ্রেষ্ঠ। বলি সুবহানাল্লাহ। এরে বন্ধুরা আমার, যে কোরআনের সাথে সম্পর্কিত হওয়ার কারণে রাত্রের দামটা বেড়ে গেছে, যে কোরআনের সাথে সম্পর্কিত হওয়ার কারণে মাসের দাম বেড়ে যায়, ওই কোরআনের সাথে আমি আপনি যদি সম্পর্কিত হইতে পারি, ওই কোরআনের সাথে যদি আমার আপনার নিসবতটা লেগে যায়, আপনারাই বলেন আমার আপনার দাম কমবে না বাড়বে? তাহলে কোরআনের সাথে সম্পর্ক লাগান লাগবো কি লাগবো না? এখন কোরআনের সাথে সম্পর্কটা লাগাইতে হইলে এক নাম্বার কাম, নিজে কোরআন শিখতে হবে, নিজে কোরআন পড়তে হবে। এখন আমরা কয়জন আছি যে কোরআন পড়া জানি? সবাই কোরআন পড়া শিখছি আমরা? শিখছি আমরা? হ্যাঁ, গত বছর সবার ভিতরে আমি এটাই বয়ান করে থেকে গেছিলাম, কোরআন না শিখলে হে মানুষই না। আর ওই গত বছরই কইছেন যে, আমার কাছে কইছেন, ওয়াদা করছেন যে হুজুর আগামী সবাত আসা পর্যন্ত আমরা কোরআন শিখমু, কিন্তু আমল হয় নাই। দুনিয়ার ভিতরে ভাই মেল্লা বাহানা চলবো, মেল্লা কিছু করে পারবার পাবেন, খালি চোখ দুইটা বন্ধ হইলে কিন্তু আর কিছু থাকবো না। থাকবো?
দেখবেন না যে পোলাপানে যখন একটা কথা জিজ্ঞাসা করেন, জিজ্ঞাসা কয় না, কয় না, যখন বেত দিয়ে দুইটা মেরে দেন, দেখবেন যে সত্য কথা কয়, কয় না নাই? তার মানে মায়ের দেখলে হারেই তখন সত্য কথা বাড়ায় পড়ে। কবরে যাওয়ার পরেই আল্লাহর কাছে ফার্স্টে বান্দা কব যে, না, আমি তো এটা করি নাই, এটা করি নাই, এটা করবার চাই নাই। ফেরেশতা, আযাবের ফেরেশতা, জাহান্নামের ফেরেশতা যখন দেখবো, কবি কথা হাসা, একবার সত্য কথা কব। এই জন্য তো আল্লাহ রাব্বুল আলামিন হাশরের মাঠে মানুষ যাতে মিথ্যা কথা না কয়, এই জন্য জাহান্নাম সামনে থুয়ে দিব। এটা হাশরের মাঠ, ধরেন এই যে আমরা বসে আছি, উদাহরণস্বরূপ এটা ধরেন হাশরের মাঠ, এনে এই যে এইদিকে ধরেন ওয়ালটা আছে, যে বেড়াটা দিছে, এনে জাহান্নাম খাড়া করে থুয়ে দিব আল্লাহ। 70,000 শিকল দিয়ে বান্দা, একটা করে শিকলের সাথে 70,000 করে ফেরেশতা, তাও টাইনে ধরে রাখতে পারে না, জাহান্নাম ধাও ধাও করে মানুষের খাবার নিগাইব। এই অবস্থার জাহান্নাম থুয়ে দিব আল্লাহ। ওটা দেখার পর আরো মিছা কথা বাড়াবো মুখ দিয়ে, বাড়াবো গো? তো মোহতারাম দোস্ত আজিজ, কোরআন শিখবো তো আমরা ইনশাআল্লাহ। সবাই কোরআন পড়া শিখবো তো ইনশাআল্লাহ। কথাই কবার চাইতেন, রাগ করতেছেন? তাহলে মুখটা খোলেন অল্প। আপনারা মুখ খুললেই না আমার বাল ঠেকবো না, কিছু কথা হইতেছে। আর যদি চুপ করে বসে থাকেন, তাহলে আমি মনে করবো যে আমার কথা আপনারা বুঝতেছেনও না, তাহলে বয়ান বন্ধ করাই বালা নাকি? শেষ করে দিমু কি? তাহলে হুজুরে নিয়ে আইসি নাকি? হুজুর আইছে কি? আল্লাহু আকবার। না, মাদ্রাসায় তো আইছে হুজুর, হুজুরের আমি একসাথেই মাদ্রাসায় ঢুকছি। যাই হোক, মোহতারাম দোস্ত আজিজ, কোরআনের ব্যাপারে সংক্ষিপ্ত কিছু আলোচনা করলাম, যেহেতু মাদ্রাসার সভা, কোরআনের উপরে আলোচনা না করলে হবে না। তো কোরআন আমরা শিখবো তো ইনশাআল্লাহ। মানে যে কোনো পদ্ধতিতে, যে কোনোভাবে কোরআনের সাথে আপনার সম্পর্কটা গড়ান, ইনশাআল্লাহ, সুম্মা ইনশাআল্লাহ, আপনার দাম আল্লাহ দুনিয়াতেও বাড়ায় দিব, আখিরাতেও বাড়ায় দিব ইনশাআল্লাহ। আমাদের এমএলএ আছে, এমপি আছে, আছে না নাই? গ্রামের তারপরে কি করে করলে পঞ্চায়েতের নেতা টেতা আছে, সেক্রেটারি আছে, মেলা কিছু আছে না নাই? এগোরে তো আল্লাহ একটা সম্মান দিছে, আল্লাহ দেয় নাই? দিছে না নাই আল্লাহ সম্মান? ভাই, দিছে না নাই আল্লাহ সম্মান? আচ্ছা, এগোর হাতে যারা ঘোরাফেরা করে, এমএলএ এমপি করে, হাতে যারা করে, এগোরে সম্মান আছে না নাই? ভাই, আছে না নাই? তাইলে কোরআনের যেমন সম্পর্ক, কোরআনের সাথে যদি আপনার সম্পর্কটা লেগে যায়, কোরআনের মতোই আল্লাহ রব্বুল আলামিন আপনাকেও সম্মানীয় বানায় দিবে ইনশাআল্লাহ। তো কোরআন শিখ।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.